ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজে সবচেয়ে বড় অঘটনটি ঘটে শিয়ালদহ সংলগ্ন বউবাজারে। দু হাজার উনিশ সালের অগস্ট মাসে দুর্গাপিতুরি লেন ও শ্যাকরাপাড়া লেনে সত্তরটিরও বেশি বাড়িতে ফাটল দেখা দেয়। তারপর দু হাজার বাইশের মে মাসে আবারও বহু বাড়িতে দেখা দেয় ফাটল। নিরাপত্তার কারণে শতাধিক পরিবারকে তড়িঘড়ি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। ওই ঘটনার রেশ কাটার আগেই বউবাজারে মদন দত্ত লেন ও বিবি গাঙ্গুলি স্ট্রিটে আবারও দশটি বাড়িতে দেখা দেয় ফাটল। সেই থেকেই বাড়ি ছাড়া বউবাজারের বহু বাসিন্দা।
অসুবিধা হয় তো, ভয়ে ভয়ে থাকি। আমার ঘর দেখুন না ভাঙাচুরা কীরকম পড়ে আছি, ভয়তেই থাকি আমি। এই বুঝি ভেঙে পড়বে। আমার ঘরের নিচ দিয়ে তো ট্রেনের ইয়ে আওয়াজ হয়েছে, মেশিনের আওয়াজ হয়, এই ঘরের নিচ দিয়ে যায়। হ্যাঁ, ভয় লাগে।
এখন সেটা মেট্রো যদি সবাইকে সব কিছু পরিপূর্ণ করে দেয় তাহলে আর কার কোনো অসুবিধা হবে না। এখন বহু বাড়ি ফাটল ধরে রয়েছে, এখন সব কমপ্লিট হয়নি। ইয়ার পর যদি মেট্রো সব কিছু সুব্যবস্থা করে দেয় তাহলে আমাদের আর কোনো অসুবিধা নেই।
কয়েকদিনের মধ্যেই বউবাজারে ঘর ছাড়াদের পুনর্বাসনের কাজ শুরু করতে চলেছে মেট্রো কর্তৃপক্ষ। কাজ শেষ না হওয়া পর্যন্ত ভরসা রাখতে পারছেন না স্থানীয় বাসিন্দারা।
বহু বছর হয়ে গেছে, আজকে যদি আরও পাঁচ বছর বিশ বছর টেনে দেয় তো কিছু লোক মারা যাবে, কিছু না খেয়ে চলে যাবে, আর কী হবে, ঘরগুলো বেহাত হয়ে যাবে। আশ্বাস তো সবই দিচ্ছি, আমরা সবাই আশ্বাস পাচ্ছি, এটা হবে সেটা হবে, হচ্ছে কোথায়? সব তো রাজনীতির কচলাতে চলছে, সবই এপার বলুন ওপার বলুন সবই এক।
মেট্রো কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কলকাতা পুরসভার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ দে।
হ্যাঁ, দু হাজার উনিশ সালে প্রথম মেট্রো বিপর্যয় ঘটে বউবাজারে, তারপরে আরও দুটো বিপর্যয় ঘটে। ফলে মানুষ তো আজকে প্রায় পাঁচ বছর হলো ঘর ছাড়া, ছাদ নেই। ফলে এই দুর্বিষহ অবস্থা থেকে হয়তো মুক্তির স্বাদ পেতে পারে। আগামী আঠেরোই ফেব্রুয়ারি একটা ভূমি পুজোর কথা চলছে।
এবং যারা ঘর ছাড়া রয়েছেন তাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করছে মেট্রো কর্তৃপক্ষ। অবশেষে মেট্রোর এই খবরে কিছুটা আশার আলো দেখছে বউবাজারের বাসিন্দারা। তবে কবে হবে সেই বাড়ি, কবে ফিরবেন ঘর ছাড়ারা, সেটা কিন্তু এখনো নিশ্চিত নন তারা। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে রক্তিমা দাস, NKTV Bangla, কলকাতা।